বাংলাদেশের সামরিক বাহিনীর ইতিহাস প্রতিনিয়ত লেখা হচ্ছে দেশের প্রতিটি সীমান্তে, আকাশে, জলসীমায়, যেখানে পাহারা দিচ্ছে দেশের সুসজ্জিত ও আত্মপ্রত্যয়ী সামরিক বাহিনী। স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের নিরাপত্তা রক্ষায় তিন বাহিনী যেন এক অদম্য ঢাল, যাদের সাহস আর শৃঙ্খলা আছে রক্তে গাঁথা। দুর্যোগে তারা হয় নিঃশব্দ দেবদূত, শান্তি রক্ষায় তারা হয় বিশ্বমঞ্চে দেশের মুখপাত্র, আর যুদ্ধের প্রস্তুতিতে তারা বজ্রের মতো কঠোর। কিন্তু কতটা শক্তিশালী বাংলাদেশের সামরিক বাহিনী? গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স দুই হাজার পঁচিশ অনুযায়ী বিশ্বে সামরিক শক্তির দিক থেকে বাংলাদেশের অবস্থান পঁয়ত্রিশতম। এটি নিঃসন্দেহে একটি গর্বের বিষয়, কারণ এর মাধ্যমে প্রমাণিত হয় বাংলাদেশ শুধু অর্থনৈতিকভাবেই নয়, কৌশলগত দিক থেকেও আন্তর্জাতিক পরিসরে একটি গুরুত্ববহ রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেছে। বাংলাদেশের সামরিক বাহিনী এখন একটি সুসংগঠিত, আধুনিক ও চৌকস বাহিনী, যার প্রতিটি অংশ নিখুঁত পরিকল্পনা, দক্ষতা এবং সর্বোচ্চ আত্মত্যাগে সজ্জিত। বাংলাদেশ সামরিক বাহিনীতে নিয়মিত সৈন্যের সংখ্যা প্রায় এক লাখ তেষট্টি হাজার, যাদের সতর্ক চোখ পাহারা দেয় বাংলাদেশ নামের এই সবুজ ভূখণ্ড। আধুনিক যুদ্ধ প্রযুক্তির যুগে শুধু জনবল নয়, গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে যুদ্ধাস্ত্র, যানবাহন ও বিমান। সেসব ক্ষেত্রে সম্পূর্ণ না হলেও খুব বেশি পিছিয়ে নেই বাংলাদেশ। বাংলাদেশের সেনাবাহিনীর কাছে রয়েছে তিনশো বিশটি শক্তিশালী ট্যাঙ্ক এবং তেরো হাজারেরও বেশি সামরিক যান। এই অসংখ্য যান ও ট্যাঙ্ক যুদ্ধক্ষেত্রে যেন অদম্য বুলডোজার। প্রতিরোধ নয়, প্রতিহত করাই যাদের কাজ। কামানের সংখ্যাও কম নয়, মোট রয়েছে চারশো চৌষট্টিটি কামান, যার মধ্যে স্বয়ংক্রিয় রয়েছে সাতাশটি। এই কামানগুলো শত্রু প্রতিরোধে আঘাত হানতে সক্ষম দূরপাল্লা থেকে, এক একটি যেন আগুন ছোড়ার জন্য অপেক্ষমান গর্জনরত ড্রাগন। বাংলাদেশের হাতে রয়েছে একাত্তরটি একসাথে একাধিক রকেট নিক্ষেপে সক্ষম এই প্রজেক্টরগুলো শত্রুর উপর আঘাত হানতে পারে ঝড়ের মতো।
মাল্টিপল রকেট লঞ্চার.
আকাশ দখলের প্রতিযোগিতায় বাংলাদেশ বিমান বাহিনীও প্রস্তুত। দুশো ষোলোটি বিমানের শক্তির সঙ্গে চৌচল্লিশটি যুদ্ধ বিমানের ক্ষমতা বাংলাদেশকে আকাশপথে দিয়েছে এক অদম্য দাপট। এই বাহিনীর চারটি বিশেষ যুদ্ধ বিমান সাত দশকের চেনা আকাশকে পরিণত করেছে নিরাপদ ও যুদ্ধ উপযোগী আকাশপথে। হেলিকপ্টারের সংখ্যাও রয়েছে চোখে পড়ার মতো। তিয়াত্তরটি হেলিকপ্টার যে কোনো উদ্ধার অভিযানে কিংবা তড়িৎ প্রতিক্রিয়ায় ব্যবহারের জন্য সদা প্রস্তুত।
সমুদ্রপথেও বাংলাদেশ রেখেছে শক্তির স্বাক্ষর। বাংলাদেশ নৌবাহিনীর কাছে রয়েছে একশো নব্বইটি যুদ্ধজাহাজ, যার মধ্যে রয়েছে সাতটি ফ্রিগেট ও ছয়টি করভেট যুদ্ধজাহাজ। এই জাহাজগুলো সাগরের ঢেউ চিরে এগিয়ে চলা যেন এক একটি ভাসমান দুর্গ। পাশাপাশি নৌবাহিনীর কাছে রয়েছে দুটি সাবমেরিনও। নীরব ঘাতক এই সাবমেরিনগুলো শত্রুর অজান্তেই সমুদ্রের গভীরে তৈরি করতে সক্ষম এক অজেয় প্রতিরক্ষা বলয়। শুধু তাই নয়, ফোর্সেস গোল টু থাউজেন্ড থার্টি এর আওতায় বাংলাদেশ সামরিক বাহিনীতে যুক্ত হতে পারে স্কাই স্যাব্রে বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, ড্রোন প্রতিরোধ প্রযুক্তি, multi launch rocket system, smart uniform, cyber command সহ এআই নির্ভর নানা যুদ্ধ বিশ্লেষণ পদ্ধতি, যা বাহিনীর প্রযুক্তিগত সক্ষমতাকে বাড়াবে বহুগুণে। বর্তমানে বাংলাদেশের সামরিক শক্তি শুধু অস্ত্রের আধিক্যে নয়, বরং তা গড়ে উঠেছে ত্যাগ, নিষ্ঠা ও শৃঙ্খলার উপর। প্রতিটি সৈনিক যেন দেশের জমিনের জন্য শপথবদ্ধ এক একজন তীরন্দাজ, যারা নিজেদের জীবন দিয়ে রক্ষা করে জাতির মর্যাদা। সেনা, নৌ এবং বিমান এই তিন বাহিনী মিলে গড়ে তুলেছে এক বলিষ্ঠ প্রতিরক্ষা ব্যবস্থাপনা, যা আমাদের আকাশ, জল ও স্থলভূমিকে করে তুলেছে নিরাপদ ও অটুট।